Morning friends, welcome to a new blog. আজকে আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। সো আজকের দিনটা হলো টিচার্স ডে, তার জন্য আমি স্কুলে গেছিলাম 7টার সময়, নাচ করে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার লিপ লাল আছে, লিপস্টিক পরেছিলাম। তোমরা জানোই আমার ঠাম্মি খুব ভালো রান্না করে, তো যাই ঠাম্মি কি রান্না করেছে দেখি। দেখো ঠাম্মি তো সব ফেস্টিভ্যালেই আর কি সব দিনেই নতুন নতুন রান্না করে, আজকে কি রান্না করেছে দেখি, যাই দেখি তো। ঠাম্মি, ঠাম্মি, ও ঠাম্মি, আজকে কি রান্না করেছো গো?
হ্যাঁ বলো। দাদা আজকে কি রান্না করব ভাবছি, একটা খারাপ কিছু না, ভালোই রান্না করব। ডিমের রেসিপি করব, অমলেট, ডিমের অমলেটের রেসিপি করব।
ডিম। আচ্ছা,
কেন বলো তো, মাছ ভালো লাগেই না খেতে, আর মাংস তো রেগুলারই আছে, ওটার কথা বাদই দাও।
মাংস, সেটাও ঠিক, ওটাও ঠিক।
কিন্তু এই দেখো আজকে ডিমের অমলেট করে একটা নতুন করে দুপুরবেলা তরকারি করব।
আচ্ছা
আর ডাল আছে, আর এই যে পটল আলুর তরকারি করেছি, এই দেখো পটল আলুর তরকারি করেছি, আর এই যে ডাল, উচ্ছে আর পেঁপে দিয়ে,
দেখো, এটা কি ডাল? উচ্ছে, উচ্ছে তুমি রোজই করো, ওটা বলতে হবে না। ওই এইটা, এটা, এটা, এগুলো কি গো?
আর পেঁপে আলু সেদ্ধ, আমের টক, আমের টক।
এগুলো কি?
এই যে এটা তোমার বাবাকে ভেজে দিয়েছিলাম বড়া, গাজর, না
দাও তো একটা। বড়াটা কিন্তু খুবই সুন্দর আছে।
আজকে দিনটা হলো শিক্ষক দিবস, আমার মেয়ে তো বললোই। আর শিক্ষক দিবস মানে নিজেদের সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। স্কুল কলেজ লাইফে আমরা প্রচুর ক্লাস সাজিয়েছি, টিচার্সদের জন্য কার্ড নিয়ে গেছি, তারপর গিফট নিয়ে গেছি। মা, তোমারও নিশ্চয়ই এরকম স্মৃতি রয়েছে।
হ্যাঁ ছিল, কিন্তু আমরা টিচার্স ডেতে এতটা মানে পাকাপোক্ত ছিলাম না। আর হ্যাঁ, ওদের বেলা তো পুরোপুরি, ওদের বয়সটা তো একদম মানে তখনকার দিনে এগুলো তো ছিলই, টিচার্স ডে, তারপরে হচ্ছে মাদার্স ডে, ফাদার্স ডে, এগুলো তো আছে।
তোমার ছেলে মেয়ের বেলায় তো করেছো। টিচার্সদের কথা যখন বলাই হচ্ছে, তো মা সকালবেলায় বলল, চ আজকে অনেক দিনের পুরানো একটা রান্না করি। আমি বলছি, কেন? বলে জানিস তো, আমরা মাছ মাংস যখন ছেলে মেয়ে ছোট ছিল পেতাম না। তো আমি বলার থেকে ভালো এটা মা বলবে, মায়ের কাছ থেকেই শুনে নাও তখনকার গল্প।
পেতাম না। হ্যাঁ হ্যাঁ, আমাদের সময় কি বলতো, এত মাছ মাংস ডিমও আমরা এতটাই খেতাম না, এতটা ডিম একদমই খেতাম না। কি বলতো, ডিমটা গোটা এরকম সেদ্ধ হতো আমাদের, আমরা যদি ছজন লোক থাকতাম এই তিনটে ডিমই সেদ্ধ হবে। তখন তো পোলট্রি ফোলট্রি ছিল না, দেশি মুরগি যা যেরকম ডিম, তিনটে ডিম সেদ্ধ হবে, আধখানা করে কাটা হবে, এরকম আলু বেশি করে দেওয়া হবে। আমি যেরকম আলুটা এরা কম খায় বলে আলু কম দিয়েছি, তখন আলুটা আমাদের বেশি পড়তো, বেশি করে দিয়ে আমাদের ঝোল হতো, এক ঝোল হতো আধখানা করে দিয়ে।
মানে কি দিন ছিল, গোটা ডিম খাওয়ারও মতো অবস্থা ছিল না, অর্ধেক অর্ধেক ডিম খেতে।
হ্যাঁ, না ছিল না, হ্যাঁ গোটা ডিম খাওয়ার মতো সবার সাধ্য ছিল না, না সাধ্যই ছিল না গোটা ডিম খাওয়ার, কখনোই সাধ্য ছিল না।
আর এখন দুটো দিলেও কোনো ব্যাপার না,
হ্যাঁ, এখন দেখো, এখন আমরা কেট কেট ডিম নিয়ে আসছি, সেদ্ধ খাচ্ছে, অমলেট খাচ্ছে, হ্যাঁ মাছ মাংস ভর্তি থাকে, ওটা কোনো ব্যাপার না।
আর ফ্রিজ তো পুরো মাছ মাংসে ভর্তি।
কিন্তু আজকে আমি কি করবো বলো তো, আমরা ছজন লোক, এই তিনটে ডিমেরই অমলেট করব। তিনটে ডিমের অমলেট করে তরকারি করব দুপুরবেলার জন্য। আমরা আমার খুব ভালো লাগে, কিন্তু কি বলতো, আমার ছেলে তো ডিম মানে সেদ্ধ খাবে, সঙ্গে সঙ্গে অমলেট করে দেওয়া খাবে, কিন্তু তরকারি ও আলু দিয়ে কিংবা কারি কোনো কিচ্ছু ডিমের খাবে না, ডিমের রান্নাই খাবে না।
এটা আমরাও কিন্তু ছোটবেলায় খেয়েছি, মাও খুব খেত। এই জন্য ছেলেকে সকালবেলায় মাছ করে অফিসে পাঠিয়ে দিয়েছে, আর বলছে আজকে টিচার্স ডে, তো পুরানো দিনের যখন গল্প করছিলাম সকালবেলায়, মা বলছে দাঁড়া আজকে পুরানো দিনের একটা রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন, অনেক দিন পর, বহুদিন, প্রায় বছর হবে আমরা ডিমের অমলেটের তরকারি, ডিমের তরকারি খেলেও ডিমের অমলেটের তরকারি খাই না বহুদিন। মানে সে আর বলে লাভ নেই, বললে বলবে আমার একবার শরীর খারাপ হয়েছিল, মানে খেয়েছিলাম, রাত্রিবেলা করেছিলাম, সেই থেকে আমাদের
আদৌ সেই কারণে হয়েছে না অন্য কারণে হয়েছে কি তুমি জানো?
না যাই হোক, মানে আমার ডিমের অমলেটের তরকারি আমার খুব ভালো লাগে, কিন্তু খেতে দেয় না, আমাদের ঘরে হবেই না। এই দেখো আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই যে লঙ্কাটার মধ্যে এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, আমি অমলেটের সঙ্গে দিয়ে ভেজে তরকারি করব। আমি দেখো নুন দিয়ে দিচ্ছি প্রথমে। দেখো রেসিপিটা করছি, তোমরা দেখতে থাকো। সবারই এটা জানা রেসিপি, তা হলেও মনে হয় যে এটা করছি অনেকদিন পরে করছি, হ্যাঁ অনেকদিন পরে করছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, না হলে মানে কোনো
পুরোনো স্মৃতিটা একটু ঝালিয়ে নেওয়া। আমি আর মা সারাদিনের অর্ধেক টাইম বোধহয় এই রান্নাঘরে কাটাই, আর দুজনে মিলে শুধু গল্প করি।
হ্যাঁ
মা ছোটবেলায় কি করতো আর আমি ছোটবেলায় কি করতাম।
গল্পটাই তো গল্প। আর যদি তুমি রান্নাঘরে কেউ যদি তোমার মানে পাশে থাকে, তার সঙ্গে যদি গল্প করো অনেক কাজ হয়ে যায়। আর যদি তুমি কোনো গান শোনো, তুমি দেখবে একাই তুমি একাই অনেক কাজ করতে পারবে। একা একা না বোর লাগে, তখন মনে হয় কি ধুর কি করব কি না করব, কারোর সঙ্গে কোনো কথা শেয়ার করা যায় না। রান্না করার সময় বলবো যে কিরে এটা করবো ওটা করবো, ও আমার বলতে মা তুমি আজকে কী করবো, এই করে কি বলো তো রান্নাটা মানে একটা যদি অল্প হয় আর একটা দিয়ে আমরা মানে সেটাকে পুষিয়ে নিতে পারি। কিন্তু কী বলতো একা হলে না মাথার ভেতরে একটা বিশাল ভারী চাপ পড়ে যায়, জানো কেন বলো তো, কী করব আমি, কি রান্না করব সেটাই আমার মনে হয়।
আর আমরা ডিমে না একটু করে জল দিই, সামান্য।
তুমি কি পেঁয়াজে হলুদ দিলে?
হ্যাঁ, একটু পেঁয়াজে হলুদ দিয়েছি আর নুন দিয়েছি। নুনটা তো দেখিয়েছি, হলুদটা তোমাদের দেখাতে হয়তো ভুলে গেছি। এই যে
গল্পের চোটে সবই ভুলে যাচ্ছি বলো।
একটু গ্লাসের মধ্যে করলে কি বলো তো, গ্লাসের মধ্যে ভালো করে ঘেঁটা যাবে, ওই জন্য আমি ভালো করে এই যে ভালো করে গুলিয়ে নিলাম। দেখো, হ্যাঁ
আগে কিন্তু এই গ্লাসেই করতো, যত দোকানে সেই ডিম টোস্ট মনে আছে মা?
আমরা ছোটবেলায় আমরা কোনোদিন বাটিতে ডিমের অমলেট করলে আমরা বাটিতে এ করতাম না, বাটিতে কোনোদিন।
কেন দোকানগুলোতে যে পাউরুটি ডিম টোস্ট হয়,
এখনো কিছু কিছু পুরোনো জিনিস অনেকেই এ করে রাখে। দেখো আমি গ্যাসটাকে জ্বালবো এবার। পুরোনো জিনিস অনেকেই ধরে রেখেছে, নতুনত্ব তো বিশাল হয়ে গেছে, আর পুরোনো জিনিসটা এখনো অনেকেই।
কিন্তু পুরানো জিনিসগুলোই বেশ ভালো লাগে। তখন হয়তো ভালো লাগতো না, কিন্তু তার মর্মটা এখন বুঝি।
হ্যাঁ, তখন তো আমরা এত উন্নত হইনি, যেহেতু আমরা কি করে বুঝবো এইটা করলে ওইটা, ওইটা করলে সেইটা। আর কিন্তু পুরোনো জিনিস আমরা সেটাকে এখন একটু করলে মনে হয় কি না এটাই ভালো, এটাই আমাদের কাছে ভালো। এখন কড়াটা গরম হোক, সামান্য একটু তেল দিয়ে নিলাম, পরে আবার তেলটা দেবো, কারণ না হলে বেশি তেলে চপচপে হয়ে যাবে। তেলটা ভালো করে গরম হোক, ছড়িয়ে দিলাম। আমাদের আগে এরকম গ্লাস, এরকম এরকম মানে বড় গ্লাস নিত মা, ঘট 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 করে এরকম চামচা দিয়ে ঘাটবে, এরকম ঘাটবে।
অর্ধেক অর্ধেক করে ঢালতো।
দেখো দিন চলে যায়, কথা থেকে যায়। এখন মানুষের আয়, প্রচুর লোকের আয়, সবার, প্রত্যেকটা লোকের। আমরা ভাবি যে হ্যাঁ
এখন খাওয়া, পড়া আর ঘুরতে যাওয়া
পুরো মানুষের স্বচ্ছ, মানে খুব বেশি, সবার সবার সব দিক দিয়ে। দেখো ঢেলে দিলাম। এইবার আমি ডিমটাকে আস্তে করে এই যে আস্তে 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 আস্তে, কেননা নাহলে গুটিয়ে যাবে। আমরা এরকম করে আগে অমলেট করতাম, অমলেট করে যত বড় করা যায়, একটা ডিমে যত বড় করা যায়, ঠিক বলেছি।
কত বড় করা যায়।
এই হলো, এবার আস্তে আস্তে ভাজা হবে। ডিমের অমলেট সামান্য একটু তেল দিয়ে দেবো যাতে ভালোভাবে ওঠে, নাহলে কড়াতে লেগে যাবে। এই দেখো আমি প্রেশারে একটুখানি এই আলুগুলো একটু বসিয়ে দেবো ভালো জল দিয়ে, কেন আলুগুলো দেখো যতই ভালো করে এ করি, কাটি ধুই, দেখো আলুর কেমনই একজন একটা, যা আলুর দাম। তারপরে আমাদের সময় আমরা এতটা করে আলু দিতাম, আর এখন খাবো।
তখন তো ঝোল আলু দিয়েই তো খেতে হতো, আবার দুবেলা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো তাই তো, মায়েরা তো ঝোল আলু দিয়েই খেত, আমরা বাচ্চা থাকলে আমাদের দিত না, না ওই রাত্রিরে থাকবে।
এখন যেমন দুবেলা আলাদা আলাদা রান্না হয়, তখন কি তাই হতো?
এই যে ডিম ভাজা হয়ে আবার দু ভাগ হয়ে গেছে, দু ভাগ করে তুলে রেখেছে। বড়টা নাকি নাতি নাতনির, আর ছোটগুলো আমাদের। ভালো, শুধু ছেলেকে খাওয়াবে আর নাতি নাতনিকে খাওয়াবে।
না গো, সবাই খাবে, ছেলে খাবে না। দেখো আমার ডিমের অমলেটগুলো ভাজা হয়ে গেছে, তিনটে ডিমের অমলেট ভেজে নিয়েছি। এবার যেখানে আলুটা সেদ্ধ করেছি, এই আলুটাকে একটু তেলে ভেজে নেবো। দেখো তেল দেবো, একটু সামান্য তেলে ভেজে নেবো, কেন আলুটা একটুখানি কাঁচা কাঁচা এই হবে। দেখো আলুটাকে ভেজে নেবো। একটু নুন দিয়ে দেবো, নুন তো দেওয়াই ছিল, নুন দিয়ে সেদ্ধ করেছি, একটু হলুদ দিয়ে দেবো। অল্প সেদ্ধ করেছি, নাহলে ঘেটে যাবে তো, অল্প সেদ্ধ করেছি। এটা ভাজা ভাজা হলে নাবিয়ে এবার তরকারিটা বসাবো। দেখো আমি লাল করে একটু ভেজে নিয়েছি আলুগুলোকে। আলুটা একটু ভেজে নিলে কি হয় বলো তো, খেতে টেস্ট হয়। এবার দেখো পরিমাণ মতো তেল দিচ্ছি, খুব একটা দেবো না, এই দেখো একটুখানি তেলেই করবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এই যে একটু সাহা জিরে নিয়েছি, আর একটা এলাচ আর একটা দারচিনি কাটা মানে ডাল, এই যে একটু সাহা জিরে নিয়ে নিয়েছি, এটা ফোড়ন দিয়ে দিচ্ছি। অল্প তরকারি, বেশিটা দিয়ে তো লাভ নেই। এবার এটা একটু ফোড়নটা যেই লাল হয়ে যাবে, আর এখানে আমি দেখো পেঁয়াজ আর টমেটোটাকে পেস্ট করে রেখেছি, দেখো এটাকে আমি পুরো দিয়ে দেবো পুরোটা। এটা ভাজা হলে আদা রসুন বাটাটা দেবো। এটা একটু ভাজা ভাজা হবে, তখন আদা রসুনটা দেবো। এখন জল ছাড়ছে, এর ভেতরে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিই, একদম এতটা পরিমাণ নুন দিয়ে দিই, কেন আলুতে নুন আছে, ডিমের অমলেটে নুন দিয়ে করেছি, আর দেবো না, লাগলে দেবো। আর হলুদটাও দিয়ে দিচ্ছি, দেখো পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আমি আদা রসুন বাটাটা, এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কার দানা আমি এতটা পরিমাণ দিয়ে দিলাম। এবার এটা একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে। এটা যেই ভাজা হয়ে যাবে একটু চিনি দেবো, সামান্য একটু, কেন চিনিটা একটু ব্যালেন্স করে তরকারি, প্রত্যেকটা তরকারি। পেঁয়াজ রসুন বলো, নিরামিষ বলো, নিরামিষে একটু বেশি দিতে হয়, আর একটুখানি আঁশ রান্না করলে হালকা একটু দিতে হয়, নিরামিষটায় নাহলে খাওয়া যায় না, টেস্ট লাগে তো। একটু চিনি দেবো সামান্য। কোনো জিরে ধনের গুঁড়ো দেবো না, এসব দেবো না। এই দেখো, এই সামান্য একটুখানি, এই দেখো বড়দানা চিনি আবার। এটা এটা কষা হোক। এবার আলুটা দেবো এর মধ্যে, ভালো করে কষা হবে, ভাজা হবে। ভেজে নিয়েছি, এবার যদি মশলাটা একটু কষা হলে দেবো, তারপরে ঝোল দেবো, তারপরে ডিমটা দিয়ে পাকিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে চাপা দিয়ে দেবো।
আজ অনেকদিন পর খাবো।
অনেকদিন পর, বহুদিন পর, কি বলো তো, রান্না বহুদিন পর করতে পারি, কিন্তু সকলে খেলে করা যায়, কিন্তু বাড়িতে তো সবাই সব কিছু খায় না, সবাই সব কিছু খাবে না, আমাদের কোনো ব্যাপার নয়। মেয়ে আমরা যারা তোমরা করো মেয়েরা, তাদের কোনো ব্যাপারই থাকে না। দেখো এই আলুটা দিয়ে দিচ্ছি এবার, কেন আলুটা একটু ভাজা ভাজা হবে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, যেহেতু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেইনি তো, মানে মাংস মাংস গন্ধটা ছাড়ছে। মানে ওটা দিলে কি বলো তো একটুখানি অন্যরকম টেস্ট হয়। একটু জল দিয়ে ভালো করে কষা হোক এটা আলুটা। তোমাদের কষার পরে জল দেওয়ার সময় দেখাবো, এটা এখন এটা কষা হোক। এখন জল দিয়ে পুরো কষা হয়ে গেছে, এবার ঝোলটা দেবো। আর দেবো না, এটা ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো। আলুটা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, এই আমি একটু ভেঙে দেখাচ্ছি। এটা ডিমের সঙ্গে ফুটবে, আলুটা ফুটে গেলেই ডিম দিয়ে দেবো, ডিম ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
তো অমলেটের তরকারিটা একটু মাখা মাখা হয় বলো, কারণ সব ঝোল তো শোক হয়ে যাবে।
হ্যাঁ, ঝোল টেনে নেয়, টেনে নেয়, মানে বড়ার তরকারি যেরকম, আর অমলেটটাও না জল টেনে নেবে। একটু ফুটে গেলে তোমাদের দেখাবো যে মানে মাছ যেরকম দেয় অমলেটটাও আস্তে করে পাতিয়ে দিয়ে দেবো। দেখো আমার ঝোল ফুটে গেছে, যেরকম মাছ দেয় ঠিক এই দেখো বসিয়ে আমি দেবো। তরকারিটা এত সুন্দর হবে, মানে কি বলতো, যেরকম বড়ার তরকারি হয় ডিমের অমলেটের তরকারি কতটা হয়ে গেল, মনে হলো ওইটুখানি আলু, 3টে ডিম, চারজনের খাওয়া। আমার নাতনি তো ঝোল খায় না, ঝোল খায় নাতনি, নাতি ঝোল খায় না, পেঁপে আলু ভাতে আছে। আবার কি
আমার মেয়েকে এক বাটি ঝোল আর এই সব কটা ডিম দিয়ে দিলে একাই খেয়ে নেবে।
আমার খুব ভালো লাগে অমলেটে, কিন্তু কি বলতো ভয়ে খাই না, ছেলের সামনে তো খাবোই না, ওই জন্য আজকে দুপুরবেলা করে দিচ্ছি, তাহলে রাত্রিবেলা একটা হয়ে যায় আমাদের তরকারি। খাবোই না বাবা, ঝগড়া করবে,
তার জন্য আবার আলাদা করে ডিমের ঝুড়ি করে দিতে হবে।
ঝগড়া করবে, এ করবে,
মানে ডিম যে খাবে না তা নয়, ডিমের ঝোলটা খাবে না। ডিমের ঝুড়ি করে দাও, অমলেট করে দাও, সব চলবে।
ঝোল খাবে না। কালকেও তো চানা ছিল, আমরা ডিমের ঝুড়ি করলাম, আদা এই পেঁয়াজ টমেটো দিয়ে 3খানা ডিমের বড় বড় টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম দুটো, দিব্যি হয়ে গেল আমাদের ছজনের। আর চানা ছিল, চানা মশলা। কিন্তু কী বলতো দুবেলা না ইচ্ছা করে না, মনে হয় কী বলতো একটু বসে থাকি, গল্প করি, মোবাইল দেখি। সবারই এখন, আগে তো গল্প ছিল, এখন একটু মোবাইল দেখি, এই করি। বয়সের সঙ্গে
ছোট্ট রান্নাঘর হলে যা হয়, প্রেশার কুকারে চলে যাচ্ছে সে কোন টঙে।
কী করবো, এরকম এখন ইয়ে করে রেখেছি, ওটা জল আছে তো শুকোবে, তারপরে যে দেখো আমার তরকারি ডান একদম। দেখো এবার আরেকটু আর একটু ফুটলে আমি গরম মশলাটা দেবো, আর একটু ফুটলে ফুটে যায় গরম মশলা দিয়ে তোমাদের চাপা দিয়ে রেখে দেবো, দেখাবো
এখন গরম মশলা গুঁড়ো, আগে কি করতো বলো তো মা, মাকে দেখতাম বেটে খুন্তিতে তুলে না রেখে দিত, সেই ফুটলে খুন্তিটা ভালো করে নেড়ে দিত ঝোলে।
বেটে। হ্যাঁ হ্যাঁ, পাটা। আর মিক্সিতে তো ওইটুখানি বাটা যাবে না, মিক্সিতে দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ কি বাটা যায়?
আর এখন তো গুঁড়ো কিনতে পাওয়া যায়, তখন গুঁড়োও কিনতে পাওয়া যেত না।
এই দেখো আমি ঘরে ঘরে করা হোমমেড আমার গরম মশলা, কফির কাপে, এই যে কফির এতে রেখে দিয়েছি। এটার ভেতরে অনেক কিছুই দিয়েছি, জৈত্রী ফৈত্রী। দেখো গরম মশলাটা দিয়ে দিলাম। আছে কেনা গরম মশলা, সাই গরম মশলা আছে, ওটা দিলাম না, আর এটাই দিলাম। এবার চাপা, গ্যাসটা অফ করে দেবো। এই গ্যাস অফ করে দিলাম। আর এই দেখো এই থালাটা দিয়ে আমি চাপা দিয়ে রাখবো, রেখে তারপরে কড়াতে বাড়বো। এই দেখো আমি গরম মশলা দিয়ে সেই চাপা দিয়ে রেখেছিলাম, এই দেখো এবার আমি তরকারিটা নামিয়ে দিলাম। এই দেখো গরম মশলাটা যাতে চাপা দিয়ে কেননা রেখেছিলাম, গন্ধটা যাতে তরকারিতে মিশে যায়, না হলে না তখনই বেড়ে ফেললে কি হয় বলো তো। আর দেখো দেখতেও বেশ সুন্দর হয়েছে, গরম মশলাগুলো বেশ ওপরে এরকম, যখন খাবো তখন ঘেটে নেব। তাহলে আজকে আমার ডিমের অমলেট করে আলু দিয়ে তরকারি করেছি। এই রেসিপিটা তোমরা নতুন কিছুই না, এটা পুরনো, কিন্তু তোমরা তো করো, খাবে, খেয়েও দেখবে যে কেমন লাগে।
আগে সবাই খেত, প্রত্যেক দিন সবার বাড়িতে প্রায় হতো, প্রায় হতো।
পুরোনো জিনিসটা কি বলো তো প্রত্যেকের ভালো লাগে, যার জন্য আজকে আমি করেছি।
এখন মানে সেদ্ধ ডিমের ঝোলটা বেশিরভাগ খায়, এটা কিন্তু খুব একটা হয় না।
খুব একটা হয় না, এটা খুব কম, রেয়ার এটা। আর আলু দিয়ে তো খাই না অনেকে, কি বলতো অমলেট করে এমনি গ্রেভি করে, কিন্তু আলুটা দিয়ে খায় না বিশেষ করে। আর আলু দিয়ে করলাম যেহেতু খেতেও ভালো লাগবে, আলুটা একটা সবজির মধ্যে পড়ে গেল, আর ডিমটাও খেয়ে খাওয়া যাবে। ডিমের তরকারি রেগুলার খাওয়া হয়, কিন্তু আমার ছেলে খায় না বলে আমরা ডিমটা বেশিরভাগ ভাজা আর ওই খাই, পোচ ভাজা আর ঝুড়ি আর হচ্ছে সেদ্ধ। আমাদের ঘরে খাওয়া হয় না, আমরা খাই, ছেলে খায় না। কিন্তু দেখো পরিপাটি করে করতে গেলে সবার জন্য এতটা তরকারি ঠিক আছে, কেউ খাবে না তার জন্য অর্ধেকটা সরে গেলে কিছুই থাকে না, যার জন্য ওই খেতে হয়। যারা যেটা ভালোবাসে তাদের সঙ্গে আমাদের ভালোবাসাটাও চলে যায়। যেহেতু আমাদের কোনো মেয়েদের কোনো ভালোবাসার দাম খুব কম, ছেলেদের সন্তানদের করতে গিয়ে কী হয় বলো তো, আমরা সেই গোয়ালেই চলে যাই, সেই ছেলে মেয়ে আর স্বামীর গোয়ালে চলে যাই, যার জন্য আমাদের সংসারে হাজার করো দাম কম। আজকে রেসিপিটা এখানেই শেষ করলাম, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। আর আমার রেসিপিটা তোমরা করে খেয়ে যদি ভালো লাগে আমার পাশে থেকো।